হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দেখুন আমি রাজশাহী কাটাখালী 30 নম্বর ওয়ার্ড সিটি কর্পোরেশন আমি এখানে আছি। এখানে দেখেন পানিবন্দি কতটা বাড়ি এখানে আছে, পানিবন্দি হয়ে আছে, কি পানি না সে পানি। এই যে পাশে দেখেন বাঁশের ঝাড়ের পাশে কিছু বাড়ি আছে, আর এই যে সব বাড়িগুলো আছে দেখেন এদের কোনো রাস্তা নাই। এদের এখানে যাবে কোন দিক দিয়ে, আপনার জুতা স্যান্ডেল হাতে করে নিয়ে যেতে হয়। কি পরিমাণের পানি দেখেন এখানে। এই যে কালকে একটু বৃষ্টি হয়েছে, তাই কি অবস্থা এখানে আপনার পানিবন্দি হয়ে আছে। এই যে দেখেন এই রাস্তা বাদ দিয়ে কোন সাইডে বাগান বাগান দিয়ে আসছে, এই পানির অভাবে নয়, বর্ষা এমন বস্তা দেওয়া দিল। তাই আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই পাড়াটাতে এইরকম রাস্তা আপনি টানা একবারে করে দেন, যেন পাঁচিরে ধার দিয়ে যেন মোহনপুর যেতে পারে। মোহনপুরে যে ফ্লাইওভার আছে ওটার সাথে রাস্তার ইয়া করা আছে। তো এই কাঁচা রাস্তাটাকে একটু আপনারা তাড়াতাড়ি উদ্যোগ নিয়ে নেন। যেখানে এখানে দেখেন পানিবন্দি আসছে কী করে, পানির ধার দিয়ে ধার দিয়ে মনে করেন আলে ধার দিয়ে আসছে। এনাদের তো একটা আপনার এরকম রাস্তা করে দেন, সমস্যা যেন এরকম করে যেতে পারবে। এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটা যাবে কে করে দেখেন গেট, ওটা গেট সামনে, উনি মনে করেন আসছে কী করে, আপনার স্যান্ডেল হাতে করে বন্ধ নিয়ে আসতে হয়। যে অবস্থায় দেখেন পানি আপনাকে দেখাচ্ছি। আর এই রাস্তাটা দেখেন, এই যে এরকম আপনার সিটি কর্পোরেশন থেকে রাস্তা করে দিয়েছিল 3 ফিট, এই যেখানে 1.5 ফিট 1.5 ফিট 3 ফিট, আপনার নিজস্ব আমরা যদি 1.5 ফিট দিই, পাশের বাড়ি 1.5 ফিট দেয়, দিয়ে 3 ফিটের রাস্তাটা করেছে। এরপর দিয়ে সাইকেল টুকটাক যাওয়া যায়। এরপর দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই রাস্তাটা একবারে চলে যাবে আপনার মোহনপুর, এই ধান গবেষণা ফল গবেষণা আছে পিছিয়ে পাঁচিরের ধারে পিছনে, যখন একটা বুধপাড়া ফ্লাইওভার আছে ওই রাস্তার সাথে এক। অনেক মানুষ আপনার মোহনপুর থেকে আসে, কাটাখালি যাবে, রাস্তা খুঁজে পায় না বাগান দিয়ে। এই যে মোটর সাইকেল বসে যায় মনে করেন তুলতে পারে না। এই যে রাস্তাটা দেখেন কত চিকন, যত ভিতরে যাবেন ছোট হয়ে যাবে। এই যে 3 ফিটের রাস্তা কতখানি দিব, সরকার থেকে তো আপনার রাস্তাটা তো নিতে পারে। এভাবে দেখেন পানিবন্দি, এটা হলো বাগান, এটা সমস্যা নাই। এই রাস্তাটা একটু বড় করে দেন, যেন ধরেন অনেকজনা কাঁচা বাজার একটা এক বস্তা চাল নিয়ে আসলো, এইখানে দেখেন কত বাড়িতে পানিবন্দি হয়ে আছে, কি পরিমাণের পানি। যে সাইডে দেখেন, আর এই যেখানে একটা চিকন রাস্তা করে দিয়েছে, এটা ঠিক আছে বাড়ির সামনে। এখানে একটা পোল আছে, এরকম রাস্তা করে দিলে তাও ভালো।
এই রাস্তা আপনার এই পর্যন্তই শেষ, এই পর্যন্তই শেষ। এখান থেকে 30 নম্বর উদ্যোগ নিল, কত মেয়র আসলো, আপনার কমিশনার আসলো, সবাই বললো যে রাস্তা করে দেবো। এই যে এখানে দেখেন হলো, এটা হলো পাবলিকের জমি। যে রাস্তা দিয়ে আমি আসলাম, এই রাস্তাটা আপনার যদি এরকম করে করে দেয়, তাও এখানে ধরেন হাজার হাজার গ্রামবাসীর মনে করেন চলাফেরা করতে পারে। চলাফেরা করে ওই যে কাদা, প্রচুর পানি, একটা রিক্সা পর্যন্ত যায়, সেই ব্যবস্থা করে দেন। তো একটা মনে করেন রিক্সাতে একটা সিলিন্ডার নিয়ে আসলো, এই যে কাঁচা রাস্তা দেখেন, এই পাশ দিয়ে যাওয়া আসা যাওয়া করা যায়, কিন্তু ও পাশ দিয়ে তো মনে করেন প্রচুর কাদার পিছলা হয়ে আছে, যাবো কোন পাশ দিয়ে? এখন আমি এই পাশ দিয়ে যাচ্ছি, আপনাকে দেখাচ্ছি। আমরা ধরেন 20টা বছর ধরে বাস করছি, আগে 14 নম্বর ওয়ার্ডে ছিলাম, এখন 30 নম্বর ওয়ার্ডে এসেছি। এখানে যে পিছলা শ্যাওলা জমে গেছে, শ্যাওলা পর্যন্ত জমে গেছে। দেখেন এই পাঁচিল দেখছেন, এটা হলো সরকারি পাঁচিল, আপনার গম গবেষণা কেন্দ্র। ধান এবং গম পাশাপাশি দুটাই একসাথে। এই আপনার ধানেরটা বলে হলো বিড়ি ফার্ম বলা হয় এখানে শুনছি আমরা, আর এটা হলো ধান ভুট্টা গম গবেষণা কেন্দ্র। যে এই পাঁচিলের এই ধারটা দিয়ে আমি শুনছি 10 ফিট রাস্তা হবে, একবারে চলে গেল পাঁচিলের রাস্তাটা। কিন্তু 20 বছর হয়ে গেছে, কোনো উদ্যোগ টুদ্যোগ নাই, পানিবন্দি হয়ে আছি। এই যে সাইডে দেখেন কি পরিমাণের পানি হয়ে আছে, কাদা, যে আপনার পন্স পরে যেতে পারবেন, কোনো চামড়া স্যান্ডেল জুতা পরে যেতে পারবেন না। বর্তমানে আমিও একটু বাইরে গেছিলাম, স্যান্ডেলের অবস্থা দেখেন কি স্যান্ডেল পরে আমি গেছি। তাই যেই আমাদের রাষ্ট্রীয় আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উদ্দেশ্য করে বলছি, এই রাস্তাটার ব্যাপারে একটু খুব জরুরিভাবে মেরামত করার একটা ব্যবস্থা করে দেন, যেন আপনার 10 ফিট হোক 8 ফিট হোক। ডিসি সাহেব শুনলাম এর আগে এসে 8 থেকে 10 ফিট রাস্তাটা হবে। দেখতে থাকেন, এখানে কালকে যে পরিমাণে বৃষ্টি হলো, এই যে পানিটা একটু নেমেছে, এখানে ড্রেনের কোনো ইয়া নাই, যে পুকুর আছে, ডোবা আছে, এর ভিতরে মনে করেন চলে যায়। এই যেখানে এই পাশ দিয়ে সাইকেলটা নিয়ে এসে যাওয়া আসা করি, এটা পায়ে হেঁটে পাবলিকের জমি, এই পাশ দিয়ে যায় এসে ওই বাসা দেখতে পাচ্ছেন, ওই কোনা দিয়ে উঠি। এটা পুরাটাই আমের বাগান, আর এই পাঁচিলের গোদ দিয়ে রাস্তা হওয়ার কথা। 20টা বছর রাস্তা দিল, মেয়র আসলো, লিটন সাহেব হলো রাস্তা করে দিবে, আসলো না। বুলবুল সাহেব দাঁড়ালো, রাস্তা করে দিবে, কোনো উদ্যোগ হলো না। 20টা বছর ধরে আমরা এই অবহেলার মধ্যে আছি। এই যে সামনে আর একটু দেখাই আপনাকে, যে পানিবন্দি হয়েছে দেখেন, এখানে হাজার হাজার পরিবার লোক বাস করে, যা আসা করে। যে মোহনপুর এই ফার্মের পিছনে জায়গা একটা আছে আপনার 300 ফিট এখান থেকে। তো খুবই দেখেন আমার বাড়ি এটা, দেখেন কী অবস্থা, পানিবন্দি হয়ে আমরা আছি। আমরা যে যাব কোথাও, একটা জুতা একটা স্যান্ডেল পরে সেটা আসতে পারবো না। দেখেন ওখানে স্যান্ডেল হাতে করে, মনে করেন স্যান্ডেলে হাতে করে দেখেন সরকারি ফার্ম আছে, ওদিক দিয়ে সিঁড়ি আছে, একটা মসজিদ আছে, ওখানে আমরা যে পানি ভেঙে মনে করেন নামাজ পড়ার উদ্দেশ্য গেলে পাশে একটা মসজিদ আছে সরকারির, ওখানে আমরা নামাজ পড়তে যাই। এই যে শুক্রবারে মনে করেন হ্যাঁ সাথে হ্যাঁ আপনার জুতা নিয়ে গেছি, মনে করেন স্যান্ডেল নিয়ে বন্ধ গেছি, খালি পায়ে যেতে হয়েছে। ও দেখেন উনি আছে, দেখেন পাটা ধুচ্ছে, ওদিক দিয়ে উঠে যাবে। ওদিকে একটা ছোট্ট একটা সিঁড়ি আছে, দেখেন পানিবন্দি। 4 দিন ধরে এই অবস্থা হয়েছে। এখানে কত পোকামাকড়, গোবরা, সাপ মাপ কত দূরে বেড়ায়। এই যে এই সাইড দিয়ে মনে করেন এখন সবাই এসে এখন এই লাইন দিয়ে না যায়, এই পাশ দিয়ে একটা রাস্তা আছে, এই পাশ দিয়ে মনে করেন মোটর সাইকেল, সাইকেল, রিক্সা, অটো বন্ধে চলে যায়। এই যে দেখেন এখানে একটু পানি আছে, যেতে পারে না। এই যে পিছলাম, এখনই পড়তে লেগেছিলাম। এখানে দেখেন একটা আমার একটা ছোট্ট একটা ইয়ে আছে, পানিতে ভর্তি হয়ে গেছে। এটা আমার বাগান, পানিতে ভর্তি হয়ে গেছে, পানিতে পুরা ভর্তি হয়ে গেছে। তারপরে দেখেন এই সাইডে দেখেন এখানে চিহ্ন দেখেন মোটর সাইকেলে, সাইকেলে, রিক্সার কি পরিমাণের। এখানে যাওয়া আসা করে যে কাদাবন্দি, আসতে পারে না, পানিতে মনে করেন চাকা একবার দেবে গেলে উঠার কোনো ক্ষমতা নেই। দেখেন কত দূর থেকে কত দূর দিয়ে চাকার দাগ। এপার থেকে ওই পাঁচিলের ওই সাইড দিয়ে একটু চলে যায়, আর ওই পাশের একটু বাগান দিয়ে এই রাস্তাটা চলে গেলে একবারে কাটাখালি বাজার, বাগান বাগান দিয়ে চলে যাবে। যে সামনে সিটি ঢালান আছে, সিটি ঢালান দিয়ে উঠবে। তাই দেখেন পানিবন্দি কি অবস্থা। তাই ডক্টর ইউনূস স্যার উপদেষ্টা, আপনাকে উদ্দেশ্য করে বলছি, এই রাস্তাটার ব্যাপারে একটু উদ্যোগ নেন। এই রাস্তাটা দিলে আমার মানে সবারই কাজে লাগবে, সবারই কিন্তু অনেক উপকারে আসে। এখানে প্রচুর লোক যাওয়া আসা করে। এই পাঁচিলের গোড় দিয়ে আপনি একবারে চেয়ারম্যানের ঢালান পাঁচতলা করা আছে, এই যে পাঁচিলের শেষে একবারে ওই সাইড থেকে রাস্তাটার ব্যবস্থা করে দেন আমাদেরকে। আমরা খুব অসহায়, খুব সমস্যার মধ্যে পড়ে আছি। যে পানিটা দেখেন কি অবস্থা, এই সোজা মনে করেন এই সোজা থেকে এই পাশ দিয়ে রাস্তাটা একবারে এই সোজা করে দেন আমাদেরকে, সবচেয়ে ভালো হবে। এদিক দিয়ে অনেক মানুষ যাওয়া আসা করে, রিক্সা, অটো ঠুকঠাক যেতে পারবে। ওই বড় রাস্তা ওখানে আপনার কোনো সমস্যা হলে, অ্যাক্সিডেন্ট হলে, রাস্তা বন্ধ হলে যেতে পারে না। তখন এই পাশ দিয়ে সব সাইকেল, মোটর সাইকেল, রিক্সা, অটো বন্ধ ঢুকিয়ে দেয়, কিন্তু চিনে না ওরা। বাগান বাগান রাস্তা মধ্যে ভাই এদিক দিয়ে কাটাখালি যাওয়া যায় জিজ্ঞাসা করে আমাদেরকে, তখন আমরা বলি বাগান বাগান দিয়ে আপনি যেতে পারবেন, যে সামনে সিটি ঢালান আছে, ওই সিটি কর্পোরেশনের ঢালান দিয়ে ওই পাম্পের ওদিক দিয়ে কাটাখালি চলে যেতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই রাস্তাটার ব্যবস্থা একটু করেন খুব জরুরিভাবে, আমরা খুব সমস্যার মধ্যে পড়ে আছি। সন্ধ্যার দিকে তো পোকামাকড় পারানো যায় না, জুক মুখ হাবিজাবি কত কি থাকে। তাই আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই যে আমি ভিডিও করি, আমার একটা চ্যানেল আছে জনি রাজশাহী বিডি বাংলাদেশ, ঠিক আছে? এই চ্যানেল আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। খোদা হাফেজ।